হ্যালো হ্যালো হ্যালো, sreechakra সকলকে স্বাগত। আমি তোমাদের সাইকিক ফ্রেন্ড শ্রী। ওকে, সো আমি একটা পোল দিয়েছিলাম আমার কমিউনিটি পোস্টে, তোমরা কি রিডিং পরে দেখতে চাও সেই ব্যাপারে আর কি, দুটো টপিক দিয়েছিলাম। তো ফার্স্টটা হচ্ছিল কফি কাপ রিডিং, আর সেকেন্ডটা ছিল Mirror Scrying Reading। তো তোমরা অনেক হিউজ মানে বিপুল ভোটে জয়ী করেছো আমার Mirror Scrying রিডিংকে। তো ওটা আজকে আমি করতে চলেছি। বাট আমি একটা কথা তোমাদের ফার্স্ট বলে দিই যে আমি কতটা কন্টিনিউ করতে পারবো আমি জানি না, কারণ অলরেডি বাইরে ঝড় শুরু হয়ে গেছে, হাওয়া টাওয়া দিচ্ছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এরপর যদি লোডশেডিং হয়ে যায় তো মুশকিল। তো তখন আমাকে এই ব্যাক সাইডে যে লাইটটা আছে এটার ভরসায় করতে হবে। তো সেটা তোমরা কতটা দেখতে পাবে, ভূতনির মতো আমাকে লাগবে হয়তো। তো আমি ফার্স্টে বলে দিলাম, নয়তো ভিডিওটা শর্ট হতে পারে, নয়তো পরের দিকে লাইট কম পেতে পারো। সো এটা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি শুরু করছি, কারণ আমি একবার শুরু করে দিলে সেখান থেকে আমার বন্ধ করাটা একটু মুশকিল হয়, অনেক কিছু মাথায় আসে, কারণ এটা সাইকিক রিডিং, ট্যারো রিডিংও নয়, পুরোপুরি আমার যে ইনটিউশন আসে যেগুলো আমি বলতে থাকি পরপর। সো একটু মুশকিল হয় বন্ধ করা, তো অন্ধকারে হলেও কিন্তু তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? ওকে, সো প্রথমে সবার আগে রিডিং শুরু করার আগে যেটা বলবো, প্রত্যেকবারের মতোই বলবো যে এখনও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও, এটা রিকোয়েস্ট রইল। আমাকে বোন মানো, বন্ধু মানো, যাই মানো, দিদি মানো, ওকে। সো যাই হোক, আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেখো। তোমরা অনেকেই দেখছো আমার রিডিং দেখো, কিন্তু সাবস্ক্রাইব করে দেখো না, এটা খুবই খারাপ, মানে খুবই খারাপ লাগে, ব্যথা লাগে আমার। তো এটা একটুখানি করে দিও, করে দেখো। অ্যান্ড আমার Instagram ID and Facebook ID আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওগুলো একটু ফলো করে দেবে ফ্রি রিডিংয়ের জন্য, ঠিক আছে? সো চলো শুরু করি। ওকে, সবার আগে তো বলে দেব যে Mirror Scrying রিডিংটা অ্যাকচুয়ালি কী। তো মিররের থ্রু আমি রিডিং করব, মিররের মধ্যে আমি দেখব এবং আমার যেটা মনে হবে, যেটা ফিল হবে, যেটা আমাকে মিরর দেখাবে সেটাই আমি বলতে থাকবো। তোমরা সবাই জানো মিরর হচ্ছে আমাদের, অনেকে এটা শুনে থাকবে যে আমাদের যে প্যারালাল ওয়ার্ল্ড আছে বা আমাদের যে অন্য একটা জগৎ আছে, সেই জগতের সাথে আমাদের জগৎকে কানেক্ট করে মিরর, ঠিক আছে? সো সো এটা একটা অন্য দুনিয়ার দরজা বলতে পারো মিরর। অনেক প্রশ্নের উত্তর কিন্তু মিরর আমাদের দিয়ে দিতে পারে। অ্যাকচুয়ালি প্রথমত যেটা বলতে সেটা হচ্ছে আমাদের নিজেদের রূপ, আমাদের নিজেদের মানে কি বলবো সত্তা, সেটাকে তো আমাদের মিররই দেখায়, তাই না? অলরাইট, তো শুরু করছি। প্রথমত যেটা আমার কানে আসছে, একটা ওয়ার্ড আসছে, সেটা হচ্ছে হেল্প। জানি না আছো আমার ভিউয়ার্সের মধ্যে কেউ বা কারা যাদের হয়তো তারা ভীষণভাবে নিডি, ভীষণভাবে তাদের হেল্প লাগবে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, যেটা হয়তো তারা কারোর কাছে বলতে পারছে না। এটাও আমি ফিল করছি যে চাইলে, মানে ধরো কারোর থেকে আমরা হেল্প চাইলাম পেলাম না, সেটা আলাদা কথা, কিন্তু আমি যে হেল্পটার কথা এখানে বলতে চাইছি এটা একটা এমন জিনিস যে এটা ফিল করছে না, সে কারোর কাছে বলতে পারছে না, এমনই একটা জিনিস, এমন একটা ভুল হয়তো সে নিজে করে ফেলেছে, বা এমন একটা জিনিস যেটা সে কারোর কাছে প্রকাশ করতে পারছে না, বা প্রকাশ করতে ভয় পাচ্ছে, বা হেজিটেট করছে, একটা ভীষণ হেজিটেশন, একটা ভীষণ মাথার মধ্যে ফ্রাস্ট্রেশন আমি দেখতে পাচ্ছি। ফায়ার, আগুন এলো, জানি না, আমার মনে হলো আগুন কোনোভাবে আগুন, আগুন প্রথমত আগুন চেঞ্জকে বোঝায়। তো এটা বলবো যে অনেকের লাইফ কিন্তু এই মুহূর্তে চেঞ্জ হচ্ছে, বা আগামী এক মাসের মধ্যে প্রচুর পরিমাণে চেঞ্জ হতে চলেছে, এটা আমি দেখতে পাচ্ছি। আগুন, আগুন কিন্তু পোড়াকেও বোঝায়। তো কোথাও একটা আমি এটাও বলবো যে তোমরা কোথাও একটা পুড়ছো, কোথাও একটা দগ্ধ হচ্ছ, কেউ কারোর জন্য এটা চ্যানেল হচ্ছে, নিজেরা দগ্ধ হচ্ছ, কোথাও একটা ভেতরে ভেতরে জ্বলছো, কিন্তু বলতে পারছো না, সেটা শেয়ার করার মতো কেউ একজন আছে, একজন আছে যে ভীষণ ভীষণভাবে রিগ্রেট, ভীষণভাবে রিগ্রেট, কিন্তু সেটা তার কাউকে প্রকাশ করার মতো নেই। একটা জিনিস দেখতে পাচ্ছি যে তোমাকে কেউ বা কারা কষ্ট দিয়েছে বা তোমাকে সেই রকম ট্রিট করা হয়নি যেটা তুমি ডিজার্ভ করো। এখন সেটা তোমার এক্স হতে পারে, সেটা তোমার লাভার, সেটা ফ্যামিলি মেম্বার হতে পারে, তোমার কোনো বন্ধু হতে পারে, পুরনো বন্ধু বা কলিগ বা অফিস বস, যে কেউ হতে পারে। মানে ধরো তুমি কোনো জব করতে, সেখানকার বস বা তোমার এক্স লাভার বা তোমার কোনো কলিগ তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে দিয়েছে, তোমার কোনো ফ্যামিলি মেম্বার তোমার সাথে এমন বিহেভ করে দিয়েছে যেটা তুমি ডিজার্ভ করো না মেবি। আর এটা অনেকটা আগে করেছে, এক্ষুনি না, রিসেন্ট, খুব রিসেন্ট না, অনেকটা আগে এটা করা হয়েছে। এবং এটা বুঝতে পারছো না, সে ভীষণ রিগ্রেট, সে হয়তো জ্বলছে। আমি আগুন যেটা দেখলাম, এটাও হতে পারে যে দেখো আমাদের দৈনন্দিন যে কষ্টগুলো, যে ইমোশনগুলো আমাদের আছে, তার মধ্যে সবচেয়ে যে বাজে ইমোশন সেটা হচ্ছে গিল্ট ফিলিং, মানে রিগ্রেট, ঠিক আছে? সো যে এই গিল্টে ভুগছে, যে রিগ্রেট করছে তোমার সাথে খারাপ ব্যবহার করতে পেরে, সে অ্যাকচুয়ালি কিন্তু আগুনে জ্বলছে। কারণ সবথেকে বাজে, সবথেকে কষ্টদায়ক জিনিস হচ্ছে আফসোস, ঠিক আছে, যে আমি এটা কেন করলাম। তো এইটা নয়তো তোমাদের মধ্যে কেউ ভাবছো আমি কেন করলাম, আর নয় এটা আমি বেশিটা যেটা বলবো সেটা হচ্ছে তোমার সাথে, মানে এটা আমি ভীষণভাবে চ্যানেল হচ্ছে যে তোমার সাথে কেউ কিছু একটা করেছে, যেটা কিন্তু ভীষণ খারাপ করেছে এবং সে সেইটা এখন বুঝতে পারছে খুব ভালোভাবে, এমনও ফিল করছে যে আমি এটা বোধহয় না করলেও হতো, বোধহয় না। ধরো এটা আমি বলবো, কেউ যেটা করেছে না, সে কারোর কথা শুনে করেছে, বুঝেছো? মানে কারোর, আমি এখানে চাপ দেখছি, প্রেশার দেখছি, তো কারোর প্রেশারে পড়ে বা ওর ও ভীষণ বাধ্য, ভীষণ বাধ্য ছিল যে এটা করতে। আর সেই সময় ওর হয়তো মনে হয়েছে যে এটা করাই ঠিক হবে, অ্যান্ড মিসআন্ডারস্ট্যান্ডিংও হতে পারে, এখানে আমি দেখতে পাচ্ছি। সো কারণ যাই থাকুক না কেন, ভীষণ খারাপ একটা ব্যবহার, ভীষণ যেটা তুমি একেবারে ডিজার্ভ করো না সেরকম একটা ব্যবহার, সেরকম কথাবার্তা, সেরকম রিয়াক্ট ইয়েস করা হয়েছে তোমার সাথে, যেটা এখন তিনি ভাবছেন যে এটা বোধহয় না করলেই ভালো হতো। কে হ্যাঁ, এটাও বলবো যে ওয়াও ওয়াও, খুব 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 আমি দেখতে পাচ্ছি স্পাইডার দেখতে পাচ্ছি, ঠিক আছে, স্পাইডার এখানে দেখতে পাচ্ছি আমি। দেখো স্পাইডার যেটা করে সেটা হচ্ছে স্পাইডার প্রচণ্ড যে জালটা তৈরি করে না, প্রচুর মেহনত লাগে তাতে, ঠিক আছে। আর ও ভীষণ ডেডিকেটেড ওই ব্যাপারটার জন্য, মানে ভীষণভাবে ফোকাস দেয় এবং ওইভাবে তৈরি করাটা খুব একটা মানে এটা নিভে গেল। ওকে, সো যেটা বলছিলাম, এই যে ডেডিকেশনের সাথে, এই বারবার কি হচ্ছে, এটা লাইটটা কেন অফ হয়ে যাচ্ছে, এটা কোনো সংকেত I think. আমার মনে হয় যে এই একটা রিডিং আমি কিছুদিন আগে করেছিলাম এবং এই রিডিংয়ে এই সেম আমি ট্যারো কার্ডে এইরকম একটা কিছু বেরিয়েছিল, আর সেটা আমার ভীষণভাবে আজকে ফিল হচ্ছে আলোটা বারবার নিভে যাওয়াতে। দেখো তোমাদের লাইফে কিন্তু এই মুহূর্তে পুরো অন্ধকার নেমে এসেছে, কারোর কারোর কথা বলছি, সবার কথা বলছি না, খুব অন্ধকার নেমে এসেছে, তোমরা কিছুই স্পষ্টভাবে সামনে দেখতে পাচ্ছ না, খুবই অন্ধকার লাগছে, ক্লিয়ার কিছু বুঝতে পারছো না। কিন্তু এই মুহূর্তে তুমি যে আগুনটায় জ্বলছো বা তুমি যে যে দগ্ধ হচ্ছ নিজে, তোমাকে যে কষ্টটা দেওয়া হচ্ছে, কোথাও না কোথাও আমার এটা মনে হচ্ছে যে এই যে আগুনের যে লাইট, ঠিক আছে, সেটা হয়তো তুমি মনে মনে কষ্ট পাচ্ছ এই মুহূর্তে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে কষ্ট তোমাকে দেওয়া হচ্ছে, পোড়ানো হচ্ছে, এই লাইটটা দিয়ে কিন্তু তুমি নিজের পথটাও দেখতে পারবে, কারণ তোমার কাছে সবটা অন্ধকার ছিল এই মুহূর্তে, আর তোমার কাছে লাইট হয়তো অফ হয়ে যাচ্ছে বা তোমার সামনে হয়তো লাইট নেই, কিন্তু তুমি নিজের লাইটটাকে জ্বালিয়ে দাও। নিজের লাইটটা দিয়ে কিন্তু তোমাকে এই যে পোড়ানো হয়েছে, তোমার এই এক্সপিরিয়েন্স যে গ্যাদার তুমি করেছো, এই যে এক্সপিরিয়েন্সের লাইট, এটা দিয়ে তুমি তোমার পথও দেখতে পারবে এবং তুমি অন্যদেরকেও কিন্তু হেল্প করতে পারবে। আমার ভীষণভাবে মনে হচ্ছে যে তুমি এবার কিন্তু অনেক মানুষকে হেল্প করতে চলেছো তোমার এক্সপিরিয়েন্স দিয়ে, তোমার নিজস্ব পাওয়ার দিয়ে, ঠিক আছে? আর এই স্পাইডারের কথা যেটা আমি বলছিলাম, আমার বাধা পড়লো, সেটা হচ্ছে আমি একবার বলে দিই, কারো না কারোর জন্য এই মেসেজটা হবে যে ভীষণ মেহনত করছিলে খুব ডেডিকেশনের সাথে, কিন্তু হঠাৎ করে সেটা ছেড়ে দিয়েছো। আমি বলবো যে তোমার জাস্ট হয়ে এসছে, এইট অফ পেন্টিকলসের এনার্জি এখানে আমি পাচ্ছি, হয়ে এসছে। এই মুহূর্তে যদি তুমি গিভ আপ করে দাও তাহলে কিন্তু সবটা শেষ হয়ে যাবে। তো জাস্ট কিছুটা বাকি, কিছুটা পথ বাকি, অনেকটা করে নিয়েছো, জাস্ট কিছুটা পথ বাকি, তো ছেড়ো না, এখানে কিন্তু স্টপ করো না। এটা কারোর জন্য আমার বলার ছিল, আমি বলে দিলাম, ঠিক আছে? ওকে, সো ইয়া, আমি ভীষণভাবে এই জিনিসটা ফিল করছি আজকে, লাইট ফিল করছি, ঠিক আছে? আমি ভীষণভাবে লাইট ফিল করছি। আর আমার মনে হচ্ছে যে দেখো, তোমার সাথে খারাপ ব্যবহার হয়েছে, তোমার সাথে কেউ না কেউ তোমাকে কষ্ট দিয়েছে, দুর্ব্যবহার করেছে, যাই হোক না কেন, তোমার যে এই পার যে লাইটটা, মানে তোমার যে তুমি যে পড়ছো, তোমার যে এই লাইট, সেটা কিন্তু তার চোখে পড়ছে এবং সে দূর থেকে তোমার এই লাইটটা দেখতে পাচ্ছে এবং তুমি তার কাছে এখন জ্যোতিষ্ক, ঠিক আছে, স্টার। সো তুমি মানে যেরকম সূর্য পড়ে, কিন্তু সূর্য আমাদের কাছে সবাইকে আলো দিচ্ছে, সূর্য কি বলবো, আমাদের কাছে একটা বড় স্টার, তাই তো, সবচেয়ে বড় স্টার। সো দেবতার মতো তো আমরা পুজো করে থাকি সূর্যদেবকে। তো তোমাকে যেই বা কষ্ট দিয়ে থাকুক না কেন, তার কাছে এই মুহূর্তে তুমি কিন্তু সেই রকম একটা জ্যোতিষ্ক, সেই রকম একটা স্টার, যে কিন্তু নিজের আলোকে নিজেই জ্বলছে এবং নিজেকে শুধু তার সারাউন্ডিং সবাইকে কিন্তু আলো দিচ্ছে, পথ দেখাচ্ছে, এবং তুমি এটা করতে চলেছো। আর এই জিনিসটা কিন্তু শুরু হয়ে গেছে। তোমার এই যে যেই মানুষটাই না তোমার সাথে এই জিনিসটা করেছে, সে কিন্তু এটা ফিল করছে এবং এই কারণেই তার রিগ্রেটটা হচ্ছে, এই কারণেই তার আফসোসটা হচ্ছে যে আমি এটা না করলেও পারতাম।
এটা বোধহয় আমার ভুল হয়ে গেল। এটা তার মানে মাথায় কিন্তু অলরেডি চলছে। আর খুব খুব তাড়াতাড়ি আমি বলবো, খুব তাড়াতাড়ি বলবো, কারণ রিগ্রেট যেহেতু শুরু হয়ে গেছে। ওকে, আর একটা কথা যেটা হচ্ছে, যেটা আমার মনে হলো যে তুমি একটা সার্কেলে কোথাও একটা সার্কেলে তোমার লাইফ একটা সার্কেলে ঘুরছিল, মানে তোমার সাথে একই জিনিস বারবার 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 রিপিট হচ্ছিল, তো সেই জায়গা থেকে কিন্তু তুমি কোথাও মুক্তি পাচ্ছ। এবারে যে বললাম ফার্স্টেই বললাম চেঞ্জ, আগুন মানে চেঞ্জ, তো তোমার লাইফে চেঞ্জ আসছে, হিউজ চেঞ্জ আসছে কিন্তু, র্যাডিক্যাল একটা এক্সপিরিয়েন্স চেঞ্জ তোমার লাইফে ঘটতে চলেছে। এবং যেটা বললাম যে যে মানুষটা তোমার জন্য রিগ্রেট করছে, তোমার সাথে খারাপ ব্যবহার করে রিগ্রেট করছে, সে কিন্তু খুব তাড়াতাড়ি তোমার সাথে কন্ট্যাক্টও করবে আর এটা শেয়ার করবে যে আমি বোধহয় ভুল করে ফেলেছি, ঠিক আছে? এরপর তুমি তোমার লাইটটা কিন্তু তখন নিভিয়ে দিও না, এটা তোমার জন্য ওয়ার্নিং, তখন কিন্তু নিজের লাইটটা নিভিয়ে দিও না, নিজের লাইটটা কিন্তু জ্বালিয়ে রেখো নিজের মনে। কে দেখো আজকে রিডিংটা কোনোভাবেই শেষ করার মতো না, কারণ আমি প্রচুর মেসেজ পাচ্ছি, প্রচুর মেসেজ পাচ্ছি। একটা জিনিস বলবো, খুব ছোট্ট একটা অফার পেতে চলেছ। আমি সিড দেখলাম, সিড কথাটা দেখলাম। সিড বলতে আমি এখানে বীজ বলবো, আমি জানি না কেন দেখলাম ওটা, কারোর নাম হতে পারে, ওকে, বা যদি না হয় তাহলে আমি বীজ বলবো। আর বীজ আমাদেরকে বোঝায় যে তোমার কাছে একটা ক্ষুদ্র অফার আসতে চলেছে, কিন্তু তুমি হয়তো ভাববে এটা খুবই ক্ষুদ্র, কিন্তু এই বীজ দিয়ে যেটা বড় বৃক্ষ পরে তোমার সামনে তোমাকে ফল দিতে চলেছে, সেটা কিন্তু তুমি এই মুহূর্তে বুঝতে পারবে না, আর এটা তোমাকে বুঝে নিতে হবে। কারোর না কারোর জন্য এটা চ্যানেল হলো, খুব সুন্দর চ্যানেল হলো। আচ্ছা, আমি আর বাড়াচ্ছি না, কারণ এটা বলতে থাকলে আমি বলতেই থাকবো, কারণ এটা সাইকিক রিডিং, সো অনেক কিছু চলে আসবে। যেটা বলবো সেটা হচ্ছে, যে কটা আমি বললাম সেগুলো সবারটার সাথে যে সবটা যাবে তা না, কারো না কারোর জন্য কোনো কোনোটা মেসেজ আছে এবং এক একজনের জন্য হয়তো একাধিক মেসেজও আছে। তো দেখছো মানে তোমার সামনে এটা এসছে, তুমি এই ভিডিওটা ওপেন করেছো মানে কোনো না কোনো মেসেজ কিন্তু অবশ্যই তোমার জন্য আছে, ঠিক আছে? সো যে ওয়ার্নিংগুলো দিলাম সেগুলো একটু মাথায় রেখে এগো। খুব একটা বড় কিন্তু চেঞ্জ, ট্রান্সফরমেশন তোমার লাইফে আসছে। আর এইভাবে দেখো, জ্বলে ছাই হয়ে যাওয়ার থেকে জ্বলে সূর্য হয়ে যাও, এটা তোমার জন্য আজকে মেসেজ। তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।